হ্যালো বন্ধুরা, আমি রুনু, তোমাদের সবাইকে জানাই শুভ দুপুরের ভালোবাসা ও শুভেচ্ছা। আমি তোমাদের সঙ্গে এখন একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো বেগুন আলু টমেটো ভর্তা। যেহেতু বেগুন আলু টমেটো তিন রকম সবজি, তা তার সঙ্গে আমি তিন রকম যেহেতু করতে নিই রান্না, তার সঙ্গে আমি একটা শিম দিয়ে দিয়েছি। আচ্ছা, বেগুন আলু টমেটো এই শিমটা আমি সেদ্ধ করে রেখেছি। এবার এটাকে ভালো করে চটকে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি পরবর্তী রান্নায় ফিরে আসছি, কি করব না করব দেখাচ্ছি তোমাদের। আগে আমি এটাকে চটকে মেখে নিই ভালো করে। ভর্তাটা খেতে বন্ধুরা এত অসাধারণ লাগে, গরম ভাতে দারুণ লাগে। এই ভর্তা হলে এক থালা ভাত খাওয়া যায়, এরকম যদি ভর্তা হয়। আচ্ছা, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, এটা আমি আগে মেখে নিই। কড়াইটাতে তেল দিতে হবে, সর্ষের তেল দিয়ে এটা করতে হবে। দেখো এটা আমার প্রায় মাখা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি কি করে করছি। এবার আমি কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দেখো গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসছে। এবার আমি দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচানোটা আগে দেব তেলের ওপরে। তেলটা আমার গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা আগে দিচ্ছি। এবার আমি আদা একটু গ্রেট করে রেখেছি, সামান্য একটু আদা আর রসুন 5-6 কোয়া রসুন, আমি তোমার বড় বড় রসুনের কোয়াগুলো আমি এগুলো হামানদিস্তাতে একটুখানি থেতো করে রেখেছি। আর এখানে গোটা কাঁচা লঙ্কা রয়েছে, এগুলো আমি দিয়ে দেবো। আগে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিই। পেঁয়াজটাকে আমার লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। আচ্ছা, এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে রাখা ওইটা। এবার দিয়ে দিচ্ছি রসুন থেতো করে রাখা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম। আর লঙ্কাগুলোকে আমি একটুখানি ফাটিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে এটা। লঙ্কাগুলোকে সবকটাই লঙ্কা ফাটিয়ে দিচ্ছি।
দেখো লঙ্কাগুলো ফাটিয়ে নিয়েছি, এটা একটু নেড়ে দিই। আদা রসুন পেঁয়াজটা ভালো করে আমি ভাজা করে নিচ্ছি। এবার একটু গ্যাসটা কমিয়ে দিলাম। আমার লঙ্কাগুলো সব ফাটানো হয়ে গেছে। এবার লঙ্কাগুলো আমি সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। আদা পেঁয়াজ রসুন এগুলোর সাথে আমি লঙ্কাটাও দিয়ে দিলাম ফাটিয়ে। এইবার ভালো করে ভেজে নেব সব একসঙ্গে। ভাজা আমার প্রায় হয়েই এসছে। এবার আমি এই যে সেদ্ধটা আমি মেখে রেখেছি এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এগুলোকে সব পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে কষাবো। সরি, এই যে সব সেদ্ধগুলো আমি দিয়ে দিলাম। এবার এটার সঙ্গে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে আমি এই সেদ্ধগুলোকে সব ভালো করে এবার কষিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো নুন। গ্যাসটা এবার সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি, নাহলে হতে টাইম নেবে। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে দিলাম। এবার একটুখানি ওর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, বেশি দেবো না। দেখো এক চামচের মতন চিনি আমি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলেও খেতে ভালো লাগে। এবার একটু ভালো করে নেড়ে নেব। দেখো এইভাবে ভালো করে নেড়ে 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 একদম এটাকে শুকিয়ে ফেলতে হবে। এবার এর মধ্যে দেব টমেটো একটু গ্রেট করে রেখেছি, সেটাও একটু দিয়ে দিচ্ছি। বেশি দেবো না, অল্প একটু দেবো, কেন টমেটো সেদ্ধ তোর মধ্যে দেওয়াই হয়েছে, ওই জন্য আমি খুব বেশি দিলাম না, অল্পই দিলাম। পেস্ট করে রাখা, সরি ভুল বললাম, গ্রেট না, টমেটোটা পেস্ট করে রেখেছি, সেটা আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম। এবার এটাকে সমানে নাড়তে হবে, নাড়তে নাড়তে একদম শুকিয়ে ফেলতে হবে।
কষাচ্ছি তো ওই জন্য কাশি উঠছে সমানে বন্ধুরা। তোমরা ভর্তা একবার এইভাবে করে খেয়ে দেখো, দেখবে মানে এরকম ভর্তা যদি তোমরা গরম ভাতে খাও, মানে তোমাদের আর কিচ্ছু লাগবে না তার সঙ্গে। এক থালা ভাত একদম এই ভর্তা দিয়ে তোমাদের খাওয়া হয়ে যাবে। আবার একটু গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। আচ্ছা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু দিলাম, বেশি দিলাম না। এইবার সমানে নাড়তে থাকবো এটাকে। ব্যাস, আমার সব কিছু দেওয়া কমপ্লিট, আর কিছু আমার দিতে হবে না। এবার শুধু নাড়ার ব্যাপার, নেড়ে নেড়ে পুরো শুকিয়ে ফেলতে হবে এটাকে। তোমরা কে কে এইভাবে ভর্তা করে খাও সেটা আমাকে কমেন্টে জানাবে। আর যদি না করে খেয়ে থাকো তাহলে আমার মতন একবার করে খেয়ে দেখো, খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবে কীরকম লাগলো না লাগলো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানাবে। আমার প্রত্যেক দিনের ভিডিও তোমাদের কার কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। ফেসবুক পেজটিকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।